সীমান্ত জুড়ে নজরদারি ও প্রতিরক্ষা জোরদারে বড়সড় সামরিক উদ্যোগ নিচ্ছে ভারত। সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর জন্য ষোলোটি নতুন ব্যাটালিয়ন গঠনের পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। একই সঙ্গে ভারত পাকিস্তান ও ভারত বাংলাদেশ সীমান্তে গড়ে তোলা হবে দুটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাতে জানা গেছে, প্রতিটি ব্যাটালিয়নে এক হাজার জনেরও বেশি সদস্য থাকবে। ফলে নতুন ইউনিটগুলোতে প্রায় সতেরো হাজার জন নতুন সদস্য যুক্ত হবেন। বর্তমানে বিএসএফ এর মোট ব্যাটালিয়নের সংখ্যা একশো তিরানব্বই, যা এই পরিকল্পনা বাস্তবায়িত হলে আরও বাড়বে। সরকার নীতিগত অনুমোদন ইতিমধ্যে দিয়েছে, এখন চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট প্রশাসন। এই পরিকল্পনাটি এরই মধ্যে নীতিগত অনুমোদন পেয়েছে। এখন শুধু কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় সহ কিছু চূড়ান্ত প্রশাসনিক অনুমোদনের অপেক্ষায় আছে। অনুমোদন পেলে আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যে ধাপে ধাপে এই ইউনিটগুলো গঠন করা হবে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
জানা যায়, নতুন ফরওয়ার্ড হেডকোয়ার্টার দুটির মধ্যে একটি গঠিত হবে জম্মুতে, যার লক্ষ্য হবে ভারত পাকিস্তান সীমান্তে বিশেষ করে জম্মু ও পাঞ্জাব অংশে নিরাপত্তা জোরদার করা। অন্যটি স্থাপন করা হবে মিজোরামে, যা ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি ও গোয়েন্দা তৎপরতা আরও কার্যকর করবে। বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর বাংলাদেশ সীমান্তে এবং কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হত্যাকাণ্ডের পর পাকিস্তান সীমান্তে নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এর প্রেক্ষিতে বিএসএফের সক্ষমতা বাড়াতে কেন্দ্রীয় সরকার নতুন এই পরিকল্পনা এগোচ্ছে। বর্তমানে বিএসএফ এর পূর্ব ফ্রন্টিয়ারে আসাম ভিত্তিক মিজোরাম কাসার হেডকোয়ার্টারের অধীনে শিলচর, আইজল ও মণিপুরে তিনটি সেক্টর রয়েছে। আর পশ্চিম ফ্রন্টিয়ারে জম্মু সীমান্তে রাজৌরি, সুন্দরবনি, জম্মু ও ইন্দ্রেশ্বর নগরে চারটি সেক্টরের দায়িত্বে রয়েছেন ডেপুটি ইন্সপেক্টর জেনারেল পদমর্যাদার কর্মকর্তারা। নতুন হেডকোয়ার্টার স্থাপনের ফলে এই সেক্টরগুলোতে সমন্বয় ও কার্যক্রম আরও গতিশীল হবে বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, ভারতীয় উপমহাদেশে দ্রুত পরিবর্তনশীল ভূরাজনৈতিক বাস্তবতা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা হুমকি মোকাবেলায় বিএসএফের সম্প্রসারণ এবং হেডকোয়ার্টার পুনর্বিন্যাস ভারতের কৌশলগত শক্তি প্রদর্শনের বড় একটি পদক্ষেপ।